পাক স্বাধীনতা দিবস উৎসব উদযাপন অনুষ্ঠানের আয়োজন করেন পৌর পারিষদ রামকৃষ্ণ পাল ও প্রাক্তন পৌর মাতা সরমা পাল মহাশয়া প্রত্যেক বছরের মতন এবছরও নানা রকম অনুষ্ঠানের আয়োজন করেন তারা সন্ধ্যাবেলায় উদ্বোধনী সঙ্গীত নৃত্যানুষ্ঠান আতশবাজি ও ফানুস প্রদর্শনী মধ্যরাত্রে পতাকা উত্তোলন এবং পনেরোই আগস্ট মনীষীদের মূর্তিতে মাল্যদান ও আরও বিভিন্ন রকমের কর্মসূচি এলাকাবাসীর উপস্থিতিতে অনুষ্ঠানটি সাফল্যতা পায় দুই দিন দিবস যাপন আর এক আমাদের একটা জায়গায় যে স্বাধীনতা দিবসে আমাদের তৎকালীন বীর বিপ্লবীরা নিজের জীবনে বিনিময়ে আজকে ভারতবর্ষ স্বাধীনতা নিয়ে এসছে সেই স্বাধীনতাকে ভারতবর্ষের মাতৃত্বকে টুকরো টুকরো করবার জন্য ভারত ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের কিছু রাজনৈতিক দল কুচকনি রাজনৈতিক দল ভারতবর্ষের মানচিত্র ভেঙে স্বাধীনতাকে আজকে নষ্ট করার চেষ্টা করছে আমরা কিন্তু এর বিরুদ্ধেই আমরা বিমর্ষ কিন্তু আপনি যেটা আপনার প্রকাশে নেই সেটা হচ্ছে আরতি করে যেটা বলার চেষ্টা করবেন আমি নিজেই বলছি আরতি করে আমাদের মন বা আমাদের স্ত্রী একটা দীর্ঘ জীবনের মানে অধ্যায়ের মধ্যে দিয়ে অল্প বয়সে একজন ডাক্তারি পড়ুয়া তিনি এমবিবিএস পাস করে আমার কিছু তার নিজের আরও টেকনিক্যাল আরও কিছু অভিজ্ঞতা সঞ্চয় করবার জন্য তিনি হাসপাতালে আছেন সেই দিদিকে বা সেই বোনকে কিছু মানে জঘন্য ব্যক্তিত্ব বা ব্যক্তি তারা নিঃসভাবে তাকে খুব করেছে এটা অন্যায় এটা অপরাধ এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছেন এবং তিনি বলেছেন সে যেই হোক যত বড় লোক হোক যে দলের হোক না কেন তার বিচারে যখন হবে তখন সরকারের পক্ষ থেকে তাকে বলবে একটাই শাস্তি হোক সেটা ফাঁস এর এর বিষয়ে তো আমাদের কোনো ব্যাপার নেই কিন্তু আমরা বলতে চাই এটাকে আমরা গার্ড করছি না আমরা বলতে চাই অনিতা দিয়ান খুল হয়েছিল সেই সময় জ্যোতিবাবু বাংলার মুখ্যমন্ত্রী তিনি কী করেছিলেন তার সরকার কি কী নীরবে নির্বিদ্ধ বিচার কাছে আমরা দেখেছি ফুলবাগান তালায় নেয়ারবাণুকে খুন করা হয়েছিল থানার ওসিকে সামনে রেখে সেই নিয়ারবাণুর পরিবার কি বিচার হয়েছে ধর্ষিত হয়ে তার মৃত্যু হয়ে গেছে আমরা বলতে চাই যে কোনো মৃত্যু হচ্ছে দুঃখের বেদনার আমরা আমাদের নেত্রী কিন্তু এর বিরোধিতা করেছি আর কেউ বিরোধিতা করে না পাক ঘিরে কি উৎসব রয়েছে এখানে পাক স্বাধীনতা উৎসব উজ্জ্বর কেন্দ্র করে আমাদের নেতৃত্ব বক্তব্য গেছে তার রাজনৈতিক বক্তব্য সামাজিক বক্তব্য স্বাধীনতা আনতে গিয়ে যে বিপ্লবীরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবনের কোরবানি নিয়ে আজকে স্বাধীনতা এসছে সেই ব্যাপারে তারা বক্তব্য রেখেছেন আমাদের রাত এই অনুষ্ঠান হওয়ার পর আমাদের আরও দুজন ব্যক্তিত্ব আসবেন একটা অধ্যাপক সৌভ্যত রায় আর বড়নগর বিধায়ক সাহিত্যিকা বন্দ্যোপাধ্যায় গত বারো তারিখ তার জন্মদিন গেছে আমরা তাকে বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে সেলিব্রেট করেছি কিন্তু সার্বিকভাবে আজকে কিন্তু সামাজিকভাবে আমরা কেক কেটে সেলিব্রেট করব তিনিও বক্তব্য রাখবেন আমাদের সাংসদ অধ্যাপক সৌভদ্রায় বক্তব্য রাখবেন আমরা আগামীকাল আজ রাত বারোটা একে পতাকা জাতীয় পতাকা উত্তোলন করব এই দেখুন আছে নেতাজির গলায় মাল্যাদান করবো

দিলীপ নারায়ণ আমাদের সভাপতি বর্ধন সবাই মিলে আমাদের মেয়েরা সবাই মিলে আমরা প্রাক স্বাধীনতা দিবস পালন করছি নেতাজি মহাত্মা গান্ধীর পথে ভারতের স্বাধীন হয়েছে আবুল কালামের পথে স্বাধীনতার সন্ধানীতার স্মরণ করেন এবং মানুষকে স্বাধীনতা জীবনে এই সম্মান আমাদের একমাত্র লোক